উদাসীন হয়ে থাকবে না কখনো।
উদাসীন হয়ে থাকবে না কখনো।
ফিকির করো, ভাবো, সামনের জিন্দিগি নিয়ে ভাবো।
ভাবো, সামনের জিন্দিগি নিয়ে ভাবো,
এই আর কয়দিন, এরপরে তো মৌত আসছে, কবর, কবরের পরে হাসর,
এরপরে তো মৌত আসছে, কবর, কবরের পরে হাসর,
কি হালাত হবে তখন আমার?
কি হালাত হবে তখন আমার?
পিছনে কি করে এসেছি, আল্লাহর কত নাফরমানি করেছি, কত গুনাহ করেছি, কোন সময় আমরা আল্লাহ পাকড়াও করেন,
কি করে এসেছি, কত গুনাহ করেছি, পাকড়াও করেন,
সামনে কি আমার ভবিষ্যৎটা কি?
সামনে কি আমার ভবিষ্যৎটা কি?
মৃত্যুর আগের ভবিষ্যৎ না, মৃত্যুর আগের ভবিষ্যতে এখন আমাদের ফিউচার,
ভবিষ্যৎ না, এখন আমাদের ফিউচার,
এটা হলো অতি সামান্য ফিউচার।
এটা হলো সামান্য ফিউচার।
ফিউচার নিয়ে আমরা যারাই ভাবি, মৃত্যুর আগের ফিউচার নিয়ে ভাবি।
যারাই ভাবি ফিউচার নিয়ে ভাবি,
আসল যেটা সেটা তো মৃত্যুর পর থেকে যে ফিউচারের শুরু আছে কি নাই, শেষ নাই, ওটা নিয়ে ভাবতে হবে।
আসল যেটা সেটা তো মৃত্যুর পর থেকে আছে কি নাই, শেষ নাই, ভাবতে হবে।
ওগুলো নিয়ে ভাবলেই তো আমার মধ্যে তাকওয়া সৃষ্টি হবে, আল্লাহর ভয় আসবে, আখিরাতের ফিকির আসবে, আমি নিজেকে শুধরানোর চেষ্টা করব, তাহলে আল্লাহর রহমত পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ভয় আসবে, ফিকির আসবে, চেষ্টা করবো,
فَأَمَّا الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ فَيُدْخِلُهُمْ رَبُّهُمْ فِي رَحْمَتِهِ ذَلِكَ هُوَ الْفَوْزُ الْمُبِينُ। ঈমান আনো, নেক আমল করো, নেক আমল, ইবাদত বন্দেগীর মধ্যে নেক আমল, লেনদেনের ক্ষেত্রে নেক আমল, এবং সামাজিক যত রীতিনীতি সেখানে নেক আমল, অন্যের হক আদায় করার ক্ষেত্রে নেক আমল, অন্তর্জগতের ক্ষেত্রে নেক আমল, মানব জীবনের একবারে ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় এবং পররাষ্ট্র জীবন পর্যন্ত সব ক্ষেত্রে নেক আমল করো, আমিলুস সালিহাত। যদি তা করো, ফায়ুদখিলুহুম রাব্বুহুম ফি রাহমাতি, তোমাদের রব তোমাদেরকে নিজ রহমতে ডেকে নেবে, আল্লাহর রহমতে আল্লাহ তোমাদেরকে প্রবেশ করিয়ে দেবেন। যালিকা হুয়াল ফাউজুল মুবিন, এটাই হলো স্পষ্ট সফলতা। সূরাতুল আরাফের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হয়, কোরআনের তিলাওয়াত হয়, তো খেয়াল করে শোনো, কান লাগিয়ে শোনো, খামোশ হয়ে নীরব হয়ে শোনো কোরআনে কি বার্তা তোমার প্রতি, কোরআন তোমাকে কি বলছে, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি বার্তা দিয়েছেন, কি বলেছেন আমার রব আমাকে, এটা খেয়াল করে শোনো। শুনলেই তো বোঝার চেষ্টা করলে, খেয়াল করলে তারপরে তো হবে আমল। লাআল্লাকুম তুরহামুন, এর মাধ্যমে তোমরা রহমতের ভাগী হবে, রহমত পাবে।
কোরআনের যখন আমি খেয়াল করে শুনবো, বোঝার চেষ্টা করব, তাহলে আমলের আগ্রহ হবে, আমল করব, নেক আমলের মাধ্যমে আল্লাহর রহমত আসবে। কোরআন শোনাটাই একটা বড় ইবাদত, বহুত বড় নেক আমল, আর এর মাধ্যমে বান্দা আল্লাহর রহমত পেতে থাকে। কোরআন শোনার মজলিসে আমি আছি, খেয়াল করে কোরআন শুনছি, এর মানে আল্লাহর রহমতে আমি ডুবে আছি। লাউলা তাস্তাগফিরুনাল্লাহ লাআল্লাকুম তুরহামুন, সূরাতুন নামলের মধ্যে তোমরা কেন ইস্তেগফার করছো না? ইস্তেগফার করলে তো আল্লাহর রহমত পাবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর রহমত পাবে। আরো অনেক আমল ইনশাআল্লাহ আল্লাহ হায়াত রাখলে পরে আলোচনা হবে। দেখেন আপনি কোরআন করিম যদি আমরা খেয়াল করে তেলাওয়াত করি, তাহলে এই প্রশ্নের উত্তর পাবো কিনা? যে রব্বুল আলামিন আর রহমানুর রহিম আর রহমানির রহিম, সেই রব যে রহমতের নবী পাঠিয়েছেন রহমাতুল্লিল আলামিন, ওই রহমত আমরা কিভাবে পাবো? এই প্রশ্নের উত্তর কোরআনে আছে কি নাই? দেখলেন কতগুলো রাস্তা আল্লাহ দেখিয়েছেন, কতগুলো আমলের কথা বলেছেন, এইভাবে তোমরা আল্লাহর রহমত পাবে। আমরা পাচ্ছি না কেন? আমাদের সমাজে রহমতের, আল্লাহর রহমতের অভাব আছে কিনা? আছে। কেন? সেটা এই জন্য আমাদের দ্বিমুখী কারবার। কি? হ্যাঁ, মানে আমাদের ইমান কার প্রতি? আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি, আল্লাহর কোরআনের প্রতি, ঠিক কিনা? কোরআনের প্রতি আমাদের ইমান আছে না? আল্লাহর রসুলের প্রতি ইমান, আল্লাহর প্রতি ইমান, ইমান না থাকলে তো মুসলমান না। আল্লাহর প্রতি ইমান আছে, আল্লাহর রসুলের প্রতি ইমান আছে, আল্লাহর দেওয়া আল্লাহর অবতীর্ণ করা কোরআন করিমের প্রতি ইমান, আল্লাহ যে শরীয়ত দিয়েছেন নবীর মাধ্যমে সেই শরীয়তের উপর কি ইমান। আমাদের ইমান একদিকে, আমাদের আচরণ আরেকদিকে। এটা হলো মুসিবত। আমাদের সমাজে যে রহমতের অভাব, এটার কারণ হলো ইমান এনেছি কিন্তু আমাদের চাল চলন, আচরণ, উচ্চারণ, কর্মকাণ্ড এগুলো অন্যদিকে, ইমান একদিকে, ইমান একদিকে, কর্মকাণ্ড বিপরীতমুখী।
এই যে এখন আপনার সিরতের আলোচনা পুরো দেশে আপনি দেখবেন রবিউল আউয়াল মাসে সিরতের আলোচনা হচ্ছে। নবীজির সিরত তো 12 মাস আলোচনা করার বিষয়, মুমিনের পুরা জিন্দিগি তো নবীজির সিরত অনুযায়ী হবে। সিরতের চর্চা শুধু রবিউল আউয়ালে হয় না, এটা পুরো বছর 12 মাস সব দিন। আমি যদি সুন্নতের উপর চলতে চাই তো প্রতিদিনই তো আমাকে জানতে হবে, বুঝতে হবে এই বিষয়ে নবীজির সুন্নত কি। একজন ব্যবসায়ী ব্যবসা করছে, দোকানদার দোকানে যাচ্ছে, দোকান খুললো, তার বুঝতে হবে কিনা যে দোকান পরিচালনার ক্ষেত্রে নবীজির শিক্ষা কি, এটা জানতে হবে কিনা? না জানতে হবে না? জানতে হবে। গ্রাহক দোকানে যাচ্ছে, তো একজন গ্রাহকের ব্যাপারে নবীজির সুন্নত কি, এটা জানতে হবে না? জানতে হবে। এরকম আমাদের জিন্দিগির সকল অঙ্গনে, জিন্দিগির সকল অঙ্গনে সব শ্রেণীর মানুষ, সব পেশার মানুষ নিজের পেশার ক্ষেত্রে, নিজের কাজের ক্ষেত্রে একবারে ঘুম থেকে উঠার পর থেকে নিয়ে আবার বিছানায় যাওয়া পর্যন্ত, ঘুমের সময় ঘুম ভাঙলো তখন সর্ব অবস্থায় নবীজির শিখানো হেদায়েত কি, আল্লাহ এ বিষয়ে কি হেদায়েত দিয়েছেন, এগুলো জেনে এগুলোর উপর আমল করার দরকার কিনা? দরকার। তাইলে আমার নবীজির সুন্নত, নবীজির সিরতের প্রয়োজন বছরে একবার পড়ে না প্রতিদিন পড়ে? প্রতিদিন, সব কাজের ক্ষেত্রে প্রতিদিন। তো ওটার চর্চা কোথায় করি আমরা? নবীজি শিক্ষা দিয়ে গেছেন একটা পবিত্র সমাজের, পবিত্র সমাজ যেটার মধ্যে না জুলুম, কোনো জুলুম থাকবে, অন্যায় অবিচার থাকবে, আর না যে সমাজের মধ্যে কোনো ধরনের অপবিত্রতা, অশ্লীলতা থাকবে। নবীজির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, গত জুমায় প্রথম রাকাতে পড়া হয়েছে সূরাতুল আরাফের আয়াত, ইয়ামুরু বিল মারুফ ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। নবীর কাজে হয়েছে যেটা ভালো, যেটা সৎ, সেটার নির্দেশ দেওয়া। নবীর কাজে হয়েছে যেটা অন্যায়, অবিচার, যেটা খারাপ, অশ্লীল, ওটা থেকে বাধা দেওয়া, বারণ করা। ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, যেটা পাক পবিত্র ওটা হালাল। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, যেটা বিশ্রী এবং অশ্লীল এবং ঘৃণিত যত কাজ, কর্ম, বস্তু ও সবকিছু হারাম ঘোষণা দেওয়া নবীর কাজ।